হ্যালো বন্ধুরা, সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা। চলে এলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে। তো যারা যুক্ত হতে চান তারা এই লিঙ্ক ধরে চলে আসতে পারেন, স্ট্রিমইয়ার্ডের লিঙ্ক স্ক্রিনে আশা করি দেখা যাচ্ছে। যদি কোনো আলোচনা থাকে বা নির্দিষ্ট কোনো বিষয়ে দেখা যায় আপনাদের জানার থাকে বা কোনো রিপোর্ট এক্সপ্লেনেশনের ব্যাপার থাকে, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমার লাইভে যুক্ত হতে পারেন। তো এখান থেকে আমি চেষ্টা করব আপনাদের রিপোর্ট হচ্ছে মানে মেডিকেল যে রিপোর্ট থাকবে সেগুলোর লাইভে এক্সপ্লেন করার, বা আপনারাও যুক্ত হয়ে পাশাপাশি দেখা যায় আপনাদের বিভিন্ন রোগ লক্ষণ সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন, আমাকে জানাতে পারেন। দেন ওইটার উপর প্রিজিউম করে হচ্ছে মানে রিলেভেন্ট ইনভেস্টিগেশনগুলো আপনাদেরকে আমরা সাজেস্ট করতে পারি। আর অন্য যারা হচ্ছে Paramedic ভাই বোনরা আছেন বা আমার সহকর্মী যারা আছেন তারা চাইলেও ওই লাইভে যুক্ত হতে পারেন। জনসাধারণ যারা আছেন তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য যে কাজটা আমরা হচ্ছে আমাদের মানে দেখা যায় চেম্বারে করে থাকি, প্রাথমিক স্বাস্থ্য যে পরিচর্যা বা হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য পরামর্শ, তো সেটাই হচ্ছে এই লাইভে দেয়া চলে। আর যে বিষয়গুলো নিয়ে হচ্ছে অলওয়েজ আলোচনা হয়ে থাকে সেগুলো হচ্ছে মেডিকেল শর্ট কোর্স ও আইন, বিভিন্ন রোগ লক্ষণ নিয়ে উন্মুক্ত আলোচনা। কোনো পার্সোনাল জিজ্ঞাসার জন্য লাইভে কেউ যুক্ত হবেন না প্লিজ। অনেকে দেখা যায় ব্যক্তিগত প্রশ্ন এসে শুরু করে দেন, খুবই বিব্রতকর অবস্থার সৃষ্টি হয়ে যায় তখন। আর রিপোর্ট পাঠাতে চাইলে অবশ্যই আমাকে মেল করতে হবে। এই মেইলটাতে হচ্ছে মেইল করতে হবে রিপোর্ট যদি কেউ লাইভে এক্সপ্লেইন করাতে চান। আর যুক্ত হওয়ার লিঙ্কটা কিন্তু রয়েছে, আপনারা কমেন্ট সেকশনে এটা খুঁজে পাবেন।
লাইভে আপনাদের পার্টিসিপেশন গতকালকে ভালোই ছিল। আমি অ্যাপ থেকে করেছিলাম, ইউটিউব অ্যাপ থেকে সরাসরি। বাট আজকে হচ্ছে যখনই আমি অন্য অ্যাপ থেকে করি তখনই আপনাদের পার্টিসিপেশনটা কিন্তু অনেক কমে যায়। আজকে ভেন্ট্রিকল মোডে আপনাদের সাথে আছি, যেন আপনাদের পার্টিসিপেশনটা বাড়ে। বাট আজকে ওইরকম আপনাদেরকে অ্যাক্টিভ দেখতে পাচ্ছি না। বেশ কয়েকজন ফোন দিয়েছিলেন, বিভিন্ন বিষয়ে জানার আগ্রহ প্রকাশ করেছেন। তো লাইভে যুক্ত হতে হবে, আদারওয়াইজ কথা বলার সুযোগ নেই আপাতত। ফুডি নিউটন, হাই, হ্যাঁ আপনাকে হাই। আপনি চাইলে যুক্ত হতে পারেন, যুক্ত হওয়ার লিঙ্ক রয়েছে, স্ট্রিমের লিঙ্ক যেটা আমি স্ক্রিনে দেখিয়ে রেখেছি, এটা আপনারা লাইভ চ্যাট বা কমেন্ট সেকশনে খুঁজে পাবেন। তো সেটা ধরে আপনারা চলে আসতে পারেন। আমি ধীরে ধীরে আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করব। খুবই দুঃখজনক যে মানে স্ট্রিমইয়ার্ডে কিভাবে যুক্ত হতে হয় সেই মানে কমন বিষয়টা অনেকে জানেন না। আমার দর্শক যারা আছেন অনেকেই দেখা যায় এটা বুঝেন না যে কিভাবে যুক্ত হবেন। তো খুবই ইজি, মানে আপনারা জাস্ট হচ্ছে এই লিঙ্কটা ধরে চলে আসতে পারেন। মানে জাস্ট হচ্ছে লিঙ্কে ক্লিক করলে একটা স্ট্রিমইয়ার্ডের একটা ওয়েবসাইট হচ্ছে আপনাদেরকে প্রবেশ করাবে। আপনারা এন্ট্রি নেবেন, দেন আপনাদের নাম, আপনার নাম লিখে ক্যামেরা পারমিশন হচ্ছে মাইক্রোফোন পারমিশন অন করলেই হবে। দেন আপনি অফ করে দিতে পারবেন। যেভাবে আমি আমার ক্যামেরা অফ করে রেখেছি সেভাবে আপনারা অফ করে কিন্তু যুক্ত হতে পারবেন। আজকে খুব একটা পার্টিসিপেশন আপনাদের দেখা যাচ্ছে না। এরকম থাকলে আমি লাইভ আর কন্টিনিউ করব না, লাইভটা ক্লোজ করব। হয়তো আজকে বেশিরভাগ মানুষ যারা হচ্ছে আমাকে দেখেন বা শোনেন তারা বেশিরভাগই হচ্ছে ব্যস্ত। That's why আপনাদেরকে আমি পাচ্ছি না। এখন ডিভাইস পারমিশন মানে না করলে যে সমস্যাটা হয়, আপনারা কিন্তু ব্যাক স্টেজে এসে বসে থাকবেন, বাট আপনাদেরকে আমি স্টেজে আনতে পারবো না। মানে এটা এই জন্যই যে আপনারা ওইখানে যদি ইয়ে না করেন, কোনোভাবে ডিভাইসকে পারমিশন না দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে স্টেজে কোনোভাবেই আনা যাবে না। প্রাসঙ্গিক আলোচনা এগুলোর মধ্যেই থাকবে।
এর বাইরে কিছু হবে না। মেডিকেল শর্ট কোর্স সংক্রান্ত বিষয় যদি কেউ জানতে চান সেই ক্ষেত্রে আসতে পারেন, বা মেডিকেল যে আইনগুলো আছে সেগুলো সম্পর্কে জানতে চাইলে যেগুলো আমার জানার মধ্যে আছে সেগুলো নিয়ে হচ্ছে আলোচনা করতে পারি। পাশাপাশি বিভিন্ন রোগ লক্ষণ নিয়ে আলোচনা করা যায়, কারণ অনেকেই দেখা যায় বিভিন্ন দেখা যায় সমস্যার জন্য ফোন দেন, বাট আসলে এত লম্বা সময় দেয়া অনেক ক্ষেত্রে সম্ভব হয় না ফোনে। তো that's why আমি আপনাদেরকে লাইভ মুখী করতে চাচ্ছি অনেকদিন। আজকে দেখা যায় ৭-৮ মাস যদিও আমি নিয়মিত লাইভ মানে দেখা যায় করতে পারি না, বাট তারপরে আমি চেষ্টা করছি যেন আপনাদের সাথে কমিউনিকেশন গ্যাপটা না থাকে বা আপনাদের সাথে যেন সরাসরি কথা বলার একটা প্ল্যাটফর্ম সৃষ্টি হয়। তো সেটার লক্ষ্যে কিন্তু আমি লাইভ প্রোগ্রামটা হচ্ছে এই যে সারাদিনের ব্যস্ততার পরও আমি চেষ্টা করি যেন মানে আমি আসতে পারি, দেন আপনারাও যেন আমার সাথে কথা বলতে পারেন। That's why এই সময়টা আসলে একটু স্যাক্রিফাইস করা আর কি। হয়তোবা অনেকের সাথে আমার সময় মিলে না, that's why অনেককে বলে দেওয়ার পরও তারা আসতে পারেন না। তো যাই হোক, আমি আজকে তেমন একটা পার্টিসিপেশন আপনাদের দেখছি না, তাহলে আমি লাইভটা ক্লোজ করে দেবো কিছুক্ষণের মধ্যেই। যারা যুক্ত হতে চান তারা স্ট্রিমের লিঙ্ক ধরে আসতে পারেন, আর যারা হচ্ছে যুক্ত হওয়ার প্রয়োজন মনে করেন না বা তাদের মানে ছোটখাটো প্রশ্ন আছে তারা কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে পারেন। ঠিক আছে, কমেন্ট সেকশন কিন্তু ইয়ে আছে, আপনারা ওইখানে কমেন্ট করতে পারেন, আমি সেখান থেকে হচ্ছে উত্তর দিতে পারি। আচ্ছা, আমি তাহলে একটু অপেক্ষা করছি, আপনারা যদি এসে থাকেন তাহলে ব্যাক স্টেজে একটু অপেক্ষা করবেন, আমি একটু ঘুরে আসি।
Welcome back. তাহলে লাইভটা আমি ক্লোজ করে দিচ্ছি আজকে। আপনাদের অ্যাক্টিভ পার্টিসিপেশনটা নেই। আমি বুঝতে পারছি না টেকনিক্যাল কোনো সমস্যা হচ্ছে কিনা। আমি একটা অন্য ডিভাইস দিয়ে আজকে আপনাদের সাথে মানে দেখা যায় কথা বলার জন্য এসেছিলাম। বাট এখান থেকে আসলে জেনারেলি হচ্ছে যে ভিউজ কাউন্টটা দেখায় ইউটিউব বা হচ্ছে ফেসবুক থেকে যেই মানে ভিউজ কাউন্টটা দেখায়, এখানে তেমন একটা মানে আমি দেখতে পাচ্ছি না। শুরু থেকে আমি শূন্য দেখতে পাচ্ছি, বাট এরকমটা হয় না। লাইভে অ্যাটলিস্ট আপনার ১০-১৫ জন, দেখা যায় ১৫-২০ জন, ২৫ জন এরকম অলওয়েজ কিন্তু লাইভে থাকে। বাট আজকে আমি আমার এখান থেকে টেকনিক্যাল কোনো সমস্যার কারণে হয়তোবা হচ্ছে এটা, আমি কাউকে দেখতে পাচ্ছি না, 0 0। ইভেন আপনাদের যদি সেটা কোনো টেকনিক্যাল সমস্যা হয়েও থাকে, কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু আপনাদের কমেন্ট থাকার কথা, তো সেটাও দেখতে পাচ্ছি না। হয়তোবা কোনো ইস্যু আছে। তো যাই হোক, তাহলে আমি আজকে আর কন্টিনিউ করতে পারছি না, টেকনিক্যাল ইস্যু হোক যাই হোক। আমি তাহলে আজকের লাইভটা ক্লোজ করছি। নেক্সট ডে আবার কখনো আপনাদের সাথে কথা হবে। যারা আসতে চান আসবেন, বাট আজকে মনে হয় কোনো টেকনিক্যাল সমস্যাই হচ্ছে, কারণ আমি এখান থেকে মানে এই যে ভিউজ কাউন্ট দেখতে পাচ্ছি জাস্ট হচ্ছে 0 0 শুরু থেকেই, বাট এমনটা হয় না। অলওয়েজ দেখা যায় ১০-১৫ দেখা যায় এরকম থাকে ভিউয়ার্স, বাট আজকে আমি জিরোই দেখতে পাচ্ছি। তো আপনাদের কমেন্টও যেহেতু নেই, সেক্ষেত্রে আমি ধরে নিলাম যে এটা কোনো টেকনিক্যাল সমস্যাই হবে। তাহলে আজকের লাইভটা ক্লোজ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।